মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের আশঙ্কা জোরালো হচ্ছে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাড়তে থাকা উত্তেজনার কারণে পশ্চিম এশিয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি থেকে সেনা ও বেসামরিক কর্মীদের আংশিকভাবে সরিয়ে নিতে শুরু করেছে ওয়াশিংটন। মার্কিন প্রশাসন বলছে, এটি শুধুই সতর্কতামূলক ব্যবস্থা। তবে বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত বড় ধরনের সামরিক সংঘাতের ইঙ্গিত হতে পারে। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে নাম প্রকাশ না করা এক মার্কিন কর্মকর্তা জানান, মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি খুব দ্রুত বদলে যাচ্ছে। সেই ঝুঁকি মাথায় রেখেই কিছু সেনা ও কর্মীদের নিরাপদ স্থানে নেওয়া হচ্ছে। বিশেষ করে কাতার, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলোতে থাকা মার্কিন ঘাঁটিগুলো এখন বেশি ঝুঁকিতে রয়েছে। এই উত্তেজনার পেছনে বড় কারণ ইরানের হুঁশিয়ারি। তেহরান স্পষ্ট করে জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি ইরানের ওপর হামলা চালায়, তাহলে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে পাল্টা আঘাত হানা হবে। ইরানের ভাষ্য অনুযায়ী, শুধু যুক্তরাষ্ট্র নয়, যেসব দেশ তাদের ভূমি ব্যবহার করতে দেবে, তারাও এই সংঘাতের বাইরে থাকবে না। সবচেয়ে আলোচনায় আছে কাতারের আল উদাইদ বিমান ঘাঁটি। এটি পশ্চিম এশিয়ায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি এবং এখান থেকেই পুরো অঞ্চলের বিমান ও ড্রোন অভিযান পরিচালিত হয়। বুধবার সন্ধ্যার মধ্যেই সেখান থেকে কিছু সেনা ও কর্মী সরিয়ে নেওয়ার নির্দেশ কার্যকর হয়েছে বলে জানা গেছে। কাতার সরকার জানিয়েছে, আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় রেখেই মিত্র দেশগুলোর সঙ্গে সমন্বয় করে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিকে ইরানের ভেতরেও পরিস্থিতি উত্তপ্ত। দেশটিতে সরকার বিরোধী আন্দোলন নতুন করে জোরালো হয়েছে। মানবাধিকার সংগঠনগুলোর দাবি, চলমান বিক্ষোভে এখন পর্যন্ত ২,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। এসব ঘটনার সমালোচনা করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে ইরানের বিক্ষোভকারীদের প্রতি প্রকাশ্যে সমর্থন জানান। তিনি লেখেন, সাহায্য আসছে, আন্দোলন চালিয়ে যান। একই সঙ্গে হুঁশিয়ারি দেন, বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর হলে যুক্তরাষ্ট্র কঠোর পদক্ষেপ নেবে। ইরান এই বক্তব্যকে সরাসরি তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ হিসেবে দেখছে। তেহরানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, ইরান হামলা চালালে শুধু ইরান নয়, পাশের দেশগুলোতে থাকা মার্কিন ঘাঁটিও নিরাপদ থাকবে না। ইতোমধ্যেই সংশ্লিষ্ট দেশগুলোকে সতর্ক করা হয়েছে, তাদের ভূখণ্ড ব্যবহার করে যদি যুক্তরাষ্ট্র কোনো অভিযান চালায়, তাহলে সেসব দেশের ভেতরে থাকা মার্কিন স্থাপনাও ইরানের মিসাইলের লক্ষ্য হতে পারে।
এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে উদ্বেগ বাড়ছে। কাতার ও বাহরাইনের মতো দেশগুলো কূটনৈতিকভাবে সংঘাত এড়াতে চাইছে, কিন্তু বাস্তবে তারা যুদ্ধের ঝুঁকির মধ্যেই পড়ে যাচ্ছে। বিশ্লেষকদের মতে, মার্কিন সেনা প্রত্যাহার একদিকে কৌশলগত, অন্যদিকে বড় ধরনের অভিযানের আগে ক্ষয়ক্ষতি কমানোর প্রস্তুতিও হতে পারে। এর আগেও ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার সময় এমন পদক্ষেপ নিয়েছিল ওয়াশিংটন। অতীতে আল উদাইদ ঘাঁটিতে ইরানের মিসাইল হামলার ঘটনাও ঘটেছে। তাই এবার পরিস্থিতি কোন দিকে মোড় নেবে, তা নিয়ে আন্তর্জাতিক মহলে গভীর উৎকণ্ঠা তৈরি হয়েছে।